মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার পরে আস্থা রেখেছিলেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব দিয়েছেন বলেই আজকে আমি এই সম্মানে সম্মানিত হতে পেরেছি। তা আমি আমার নিজের পক্ষ থেকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সকলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও কৃতজ্ঞতা জানাতে চাই এজন্য যে উনি শুধু আমাকে দায়িত্বই দেয়নি, তার পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়ন এবং অগ্রযাত্রায় আমাদের আধুনিকায়নের জন্য যা যা করণীয় সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে। দেশের অগ্রযাত্রায় এবং অর্থনৈতিক উন্নয়নে যে ভূমিকা রাখছেন তার জন্য আমি সত্যি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আপনাদের অভিনন্দন জানাতে চাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশের উন্নয়নের অগ্রযাত্রায় পাশে থাকার যেখানে সুযোগ পেয়েছে সেখানে আমরা ভূমিকা রেখেছি। আমি বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান হিসেবে আমাদের ওয়েলফেয়ারের মাধ্যমে পরিচালিত অনেক ব্যবসার সাথে আমরা সম্পৃক্ত থাকি। আমাদের সেনা কল্যাণ সংস্থা, আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি, আমাদের ডিজেল প্ল্যান্ট, আমাদের সেনা হোটেল অথরিটি আছে এবং অন্যান্য বিজনেস, সেইগুলোর সাথে আমি কিছুটা বুঝতে পারি যে বিজনেসম্যানরা বাংলাদেশের উন্নয়নে কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তো আজকে আমি এখানে এসে এরকম একটা অনুষ্ঠানে বসার সুযোগ পেয়ে সত্যি আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য যে এটা ডাইরেক্টলি আমাদের ন্যাশনাল ইকোনমিতে কন্ট্রিবিউট করতে যাচ্ছে এবং এই তিনটা স্থাপনা উদ্বোধনের মাধ্যমে আমি দেখলাম যে প্রোডাকশন প্রায় তিন থেকে চার গুণ বৃদ্ধি পাচ্ছে। এখনই আপনারা যে অবদান রাখছেন আর এর পরবর্তীতে যে অগ্রযাত্রা হবে তাতে আমি একটা সুন্দর ভবিষ্যৎ আপনাদের দেখতে পাচ্ছি এবং আমার শুভকামনা আপনাদের প্রতি রইল।
যাতে সমুন্নত থাকে আল্লাহ, সেটার জন্য আল্লাহ তুমি রহমত এবং বরকত নাযিল করো। এই এই ইন্ডাস্ট্রিতে আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুতরাং এই খাদ্য আমাদের সবাইকে আল্লাহ এই অনুষ্ঠানকে সহস্র রহমত এবং বরকত নাযিল করো। আমরা যাতে ইন্ডাস্ট্রির মাধ্যমে উপস্থিত হয়ে আমাদেরকে আল্লাহ আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে গৌরবান্বিত করেছেন। আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত দান করো।
المرسلين الحمد لله.
উপস্থিত আছেন এই এলাকারই এমপি জনাব আব্দুল্লাহ আল কাইসার, আব্দুল্লাহ আল কাইসার হাসান এমপি ময়মনসিংহ পাঁচ, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন।
মহান আল্লাহ Ta'ala said that until you end up your graves, but you will.
জনাব Moinul Islam, Chief People Officer of Astha Feed Industries Limited.
তাদের উৎসাহ প্রেক্ষিতে আজকে ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপন করার আস্থা বিশেষ করে এখন এখানে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই, বিশেষ করে যে।
আমাদের কাঁচপুর বেল্ট, শিল্পনগরী অঞ্চল, এখানে বাংলাদেশের সর্ববৃহৎ ইন্ডাস্ট্রি, সেটা আজকের থেকে নয়, বহু বছর আগে।
সাহেবকে। আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, যার বক্তব্য আমরা শুনব, যিনি জাতির আস্থা।
টেলিভিশনের সেই স্বপ্ন পূরণ করতে গেলে এই মৎস্য এবং প্রাণী সম্পদের উন্নয়নের কোনো বিকল্প নেই। সেই দিক থেকে আগামী এফবিসিসিআইতে যাতে।